আপনার ইমান এত বেশি পাওয়ারফুল, বাড়ির দিকে না গিয়া আপনি মসজিদের দিকে রওনা করেছেন। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বলছেন, ওগো জিবরাইল, যা যা, আমার বান্দার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। বাবার আমার, ভাইরা আমার, যখন শয়তান দেখলেন যে আল্লাহ তো মাফ করে দিল তার গুনাহ, আর একবার ট্রাই করা যাক। এই জন্য শয়তান বলে, আমি আপনি যখন কিছু দূর সামনে অগ্রসর হলেন, আপনাকে আর একবার আমি বিপদে ফেলার জন্য আর একবার পায়ে লাং মারলাম, চিন্তা করেছি নাইরে ডালতলায় দুইবার যায় না, যায় নাকি বলেন? নাইরে কি বালতলা দুইবার যায়? একবার পড়ে গেছে, কাদা মেখে গেছে, বাড়ির দিকে ফিরে নাই, হয়তোবা এইবার অবশ্যই বাড়ির দিকে রওনা করবে। এই চিন্তা ভাবনা নিয়ে আমি দ্বিতীয়বার আরেকবার পায়ে লাং মারলাম, কিন্তু আপনার ইমান এত বেশি পাওয়ারফুল, আপনার ইমানের বলিয়া বলিয়ান হওয়ার কারণে আপনি বাড়ির দিকে রওনা না করে আপনি আবার সোজা মসজিদের দিকে রওনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ করে বলে, ওগো জিবরাইল, যা যা, আমার বান্দার পিতামাতার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বাবার আমার, ভাইরা আমার, এই কথা বলার পরে ইবলিস চিন্তা করলো, আরে যতবার আমি বল মারি বল তো উল্টে আমার গায়ে আসে, কথা বলেন ঠিক কিনা? আমি যেই নিদর্শন করি সেটা তো কাজ হচ্ছে না, দেখি তিনবারের বার এবার লাস্ট টিপ। এই চিন্তা ভাবনা করে তৃতীয়বারের বার আর একবার পায়ে যখন লাগ মারলেন, আল্লাহর নবীর অন্ধ সাহাবী তৃতীয়বার পড়ে গেলেন। যখন উঠে দাঁড়াইলেন, এবার দাঁড়ানোর পরে মসজিদের দিকে রওনা দেবেন দেবের ভাব। এই জন্য শয়তান তাকে কোলে করে নিয়ে মসজিদের বারান্দায় রেখে গেলেন। আর বলছেন, ভাইজান, আমি চিন্তা করলাম আপনার গুনাহ মাফ হয়েছে, আপনার পিতামাতার গুনাহ মাফ হয়ে গেছে, এইবার না জানি কত লোকের গুনাহ মাফ হয়ে যায়, তাহলে আমার তো চাকরি আউট হয়ে যায়। আমি যে কর্ম নিয়ে আসছি, আমি যে মানুষ জাতি শয়তান, প্রকাশ্য ইবলিস শয়তান, আমার কাজ হলো ধোঁকা দিয়ে দিয়ে মাহফিল থেকে উঠায় বাজারে নিয়ে বসানো, কথা বলেন ঠিক কিনা? মাহফিলে পড়ায় আবার চায়ের দোকানে বস, আর একবার লুডুর গেম খেলে, কথা বলেন ঠিক কিনা? শয়তান বলে আমার কাজ আমার কাজটা তো বেকার হয়ে যায়, এই জন্য আমি আপনাকে চিন্তা করলাম অল্পের মধ্যে যা হবার হয়েছে, আর যাতে কারো গুনাহ মাফ না হয়, এই জন্য আমি কোলে করে মসজিদের বারান্দায় রেখে গেলাম। বাবার আমার, ভাইয়ের আমার, অন্ধ সাহাবী চোখে দেখতে পায় না, রাস্তা ছিল কাঁচা, তাও আবার কাদা মাখা, শরীরটাও কাদা মেখে গেল। এরপরও বান্দা মসজিদে গিয়ে নামাজ পড়ে, বাড়িতে নামাজ পড়ে না। ও রহিমনগর লোকেরা, তোমার আমার রাস্তাও পাকা, মসজিদও পাকা, রাস্তাঘাটে লোকে লোকে ভরা, যদি অন্ধ লোক হয়ে থাকো তোমাকে ধরে নেওয়ার লোক আছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে মসজিদে লোক পাওয়া যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এই নামাজটা যে পড়ি তার কত পাওয়ার বলেন দেখি। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত তবক আসমান জমিন পাড়ি দিয়া আপনার আরশে আজমে নিয়ে গেছিলেন, কথা বলেন ঠিক কিনা? বাবার আমার ভাইরা আমার, আল্লাহ নবীকে যখন সিদরাতুল মুনতাহা চলে গেলেন, জিবরাইল ফেরেশতা বলে, ও গো নবী, আমার আর সামনে যাওয়ার লাইন নাই, আমার পথ এখানে শেষ হয়ে গেছে, এবার আপনি একা একাই যাইবেন। যাই হোক, আল্লাহ নবীজি সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে চলে গেলেন। আরশে আজিমে যাওয়ার পরে আপনার মালিকের সঙ্গে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট আলাপ আলোচনা হয়। এমন একজন মহামানব আমার আপনার উম্মতের কান্ডারি, কথা বলেন ঠিক কিনা? বাবার আমার ভাই আমার আলাপ আলোচনা করা শেষ। এখন বলেন, আমি রামনগরের সন্তান মাসুদুর রহমান রফি, যদি প্রধানমন্ত্রী আমাকে সুন্দর করে মানুষ পাঠায় দেয়, প্রধানমন্ত্রী যদি আমাকে মনে করেন রেল মন্ত্রী বা যখন একটা মন্ত্রীকে পাঠায় দিল, যা রামনগর ইমাম সাহেবকে ধরে নিয়ে আয়, আমি তার সঙ্গে আলাপ আলোচনা করবো, একই বোটাকে খাবার খাবো। যদি এরকম ভাবে কোনো ডাক আসে আর আমাকে কোনো ব্যক্তি কোলে করে নিয়ে চলে যায়, হেলিকপ্টারে করে যদি প্রধানমন্ত্রী বাড়িতে নিয়ে যায়, একই একই খাটায় বসে যদি একই প্লেটে খাবার খাওয়ায়, বলেন আমাকে দেখার জন্য বাংলাদেশ নয় ভারত থেকেও লোক আসবে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? প্যারে হাজরিন, আল্লাহ নবীজি সাত তবক আসমান জমিন পাড়ি দিয়ে বাইতুল মামুর, বাইতুল মুকাদ্দাস, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে যেই জায়গায় কোনো ফেরেশতা যাওয়ার অধিকার নাই, এমন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজের কোলে নিয়ে গেলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেছেন সমগ্র পৃথিবীর মালিক যেমন আল্লাহ, আল্লাহ পাক বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন আমি যেমন সমগ্র পৃথিবীর প্রতিপালক, আমার দোস্ত সমগ্র পৃথিবীর রহমত। ধরে বলো সুবহানাল্লাহ। বাবার আমার ভাইরা আমার, আল্লাহ নবীজি মেরাজে চলে গেলেন, কথাবার্তা সব বলা বলি শেষ হয়ে গেছে। এবার আসার সময় কিছু উপঢৌকন দেয় কি দেয় না বলেন, কিছু হাদিয়া তোফা দেয় কি দেয় না বলেন। আল্লাহ পাক হাদিয়া দিলেন, নামাজকে হাদিয়া দিলেন। বলেন আল্লাহ নবী মনটা খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেছে। আল্লাহ পাক ডাকতে বলে, ও গো হাবিবুল্লাহ, দুনিয়ার সব মানুষ আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমি আল্লাহ স্বয়ং যাকে ভালোবাসি তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাকে আমি ভালোবাসি, আপনাকে এখানে ভালোবেসে এনেছি, আপনার মনে দুঃখ দেওয়ার জন্য না, কষ্ট দেওয়ার জন্য না। আপনার মনটা কেন খারাপ? আল্লাহর হাবিব বলেন, ওগো আল্লাহ, আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে আপনার আরশে আজিমে নিয়ে আসছেন, সাক্ষাৎ করলেন, কথাবার্তা বললেন, কিন্তু আমার উম্মতেরা তারা তো আপনার কাছে আসতে পারে নাই, আসতে পারবে না, আমার উম্মতের কি হবে? রাসূল আমার আল্লাহর দোস্ত আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? যে নবী আমার আপনার দুনিয়ায় নয়, আসমানে নয়, আরশে আজিমে গিয়ে আমাকে ভোলে না। আজকে সেই নবীজিকে আমি আপনি চিনলাম না। আজকে দুনিয়ার নেতারা ইলেকশনের আগে ও কাকা আপনি আমার আব্বা হন, জড়া ধরে কোলাকুলি করে কথা বলেন ঠিক কিনা? কাকার নিজের চেয়ারে বসায় কথা বলেন ঠিক কিনা? যখন ইলেকশন হয়ে যায় তখন আমি যদি বলি কাকা আসসালামু আলাইকুম, বলে আপনি কিনা আপনার আমি চিনি না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক
নেতা হওয়ার পরে আমাকে চেনে না, অর্থশীল হওয়ার পরে আমাকে চেনে না, ক্ষমতা চাওয়ার পরে আমাকে চেনে না, কিন্তু এমন একজন উম্মতের দরদি, এমন একজন মহানায়ক, এমন একজন মহামানব তিনি আরশে আজিমে গিয়া আমার আপনার উম্মতকে ভোলে না।
ঠিক।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী নবী আপনার মন খারাপের কোনো কারণ নাই, আপনাকে আমি কষ্ট দিব না, আপনাকে আমি আরশে আজিমে নিয়ে দেখা করেছি, সাক্ষাৎ করেছি, কিন্তু আমি কথা দিলাম যেই বান্দা বান্দি ওই কুঠির ঘরের মধ্যে, ছোট্ট ঘরের মধ্যে, ভাঙাচোরা ঘরের মধ্যে আমি আল্লাহকে হাজির নাজির জেনে, আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি আল্লাহকে ভালোবেসে আমার কুদরতি পায়ের পরে যে বান্দা সেজদা করবে, আমি আল্লাহ আর সে আজিম ছেড়ে বান্দার কুটির ঘরের মধ্যে মোলাকাত করবো। বলে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, মুমিনের নামাজ হলো মালিকের সঙ্গে সাক্ষাৎ করা, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ওয়াদা করেছে, যেই বান্দা বান্দি এই কুটির ঘরের মধ্যে, ভাঙ্গাচোরা ঘরের মধ্যে আমি আল্লাহকে ডাক দেই, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। কথা বলেন ঠিক কিনা? মন বড় আনন্দ নিয়ে নবী আমার চলে আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজকে দান করলেন, বললেন এই পঞ্চাশ ওয়াক্ত আপনার উম্মতকে হাদিয়া দান করলাম। ভাইরা বাবার আমার, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে বড় আনন্দ সহকারে আমার নবীজি দুনিয়ার মধ্যে আসতেছে, আগমন করতেছে। প্রতিমধ্যে আসমানে দেখা হলো হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হলো। তিনি বলেন, ওগো নবী, ওগো উম্মতের কান্ডারি, আপনি তো বুঝতে পারতেছেন না, এই নামাজ পড়তে পড়তে উম্মত এমনি দিশেহারা হয়ে যাবে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যন্ত্রণায় ঠিক মতো খাইতে পারে না, কামাই করতে পারে না, কাম করতে করতে নামাজ পড়ার সুযোগই পায় না। আর যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া লাগে, আপনার উম্মতদেরকে তালাশ করে পাওয়া যাবে না। যাই হোক, চলে গেলেন সুপারিশ করে। নামাজ কমাইতে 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 পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাইনাস হয়ে গেল। কয়েকটা কথা বলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাইনাস হয়ে গেল। পাঁচ ওয়াক্ত নামাজ নবী আমার আসতেছে, আবার মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ বলে, ওগো হাবিব, আবার মনটা খারাপ কেন? কি জন্য মনটা খারাপ? বলে, আমার উম্মত মাত্র ষাট বছরের হায়াত পাবে, দুর্বল উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজের খাসারাত কি করে মিটাবে? না কমে গেল পঁয়তাল্লিশ ওয়াক্ত। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে মনে করেন পঞ্চাশটা নেকি পাওয়া যাইতো, কিন্তু পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমে যাওয়ার কারণে পঁয়তাল্লিশ নেকি কমে গেল, মাত্র পাঁচ নেকি থাকলো। এই দিয়া কি করে আমার উম্মত জান্নাতে যাবে? আল্লাহ বলে, চিন্তা করবেন না, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন, যে বান্দারা সত্যিকার ঈমান এনে আমলে সালেহ করলো, ভালো আমল করলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের তার নিকট এই বান্দার জন্য এমন পুরস্কার রয়েছে। আল্লাহ বলে, লা খাউফুন আলাইহিম, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই, কোনো পেরেশানি নাই। নবী আপনার মনটা খারাপ হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এমন আল্লাহ, যেই ব্যক্তি উত্তম রূপে উঁচু করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার তাকে সারা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দান করে দিব। চিল্লায় বলে সুবহানাল্লাহ। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আল্লাহ দিবেন পঞ্চাশ ওয়াক্ত।
সুবহানাল্লাহ।
এমন দাতা দুনিয়ার মধ্যে আছে নাকি বলেন? আছে নাকি বলেন? আল্লাহু আকবার। এই জন্য ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই আসমানের নিচে এই জমিনের উপরে আপনি আমি যারা বসে আছি, বলেন আল্লাহ কি দেখতেছে কি দেখতেছে না? বলেন, বলেন দেখে কি দেখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে। আপনার কাছে যেটা ফেরত তারাও দেখতেছে, তারাও লিখতেছে। এই ক্যামেরা গুলা হয়তো ডিলেট হয়ে যেতে পারে, ক্যামেরা গুলা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু মালিকের দেওয়া ক্যামেরা যেটা কোনোদিন বন্ধ হওয়ার না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি গান গেয়েছে, পাথরে লেখিনি ক্ষয়ে যাবে, কাগজে লেখিনি ছিঁড়ে যাবে, লিখেছি তোমার হৃদয়ে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বাবা আমার ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, এই রহিমনগর গ্রামের লোকেরা, রামনগর গ্রামের লোকেরা, এই মসজিদে যারা যারা বসে আছে, আল্লাহ পাকের সিসি ক্যামেরা তার মধ্যে রয়েছে। কাল কিয়ামতের ময়দানে এই লোকগুলো অস্বীকার করবে, আল্লাহ আমাদেরকে দাওয়াত দেয় নাই, রবি সাহেব বলে নাই, ইমাম সাহেব বলে নাই, তাবলীগের ভাইরা বলে নাই, পীর সাহেব বলে নাই, অস্বীকার করবে। কিন্তু আল্লাহ পাক দেখা দেবে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এই আম্মুকে তোমরা পরের দিকে তাকায় দেখ, তুই কোথায় কি আমল করেছিস, কোথায় কি কথা বলেছিস না বলেছিস, দুনিয়া সব বুঝতে পারে, কিন্তু আমি আল্লাহ সিসি ক্যামেরা বুঝতে পারে না। টাকা টাকা দেখবে, ভালো আমলও দেখবে, মন্দ আমলও দেখবে। আজকে আমরা নিয়াত করব, এমন নিয়াত করব যেই নিয়াত কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখে দেখে না। কথা বলেন, যদি কোনো ব্যক্তি নিয়াত করতে পারে আর যদি ফজরের আগে ওই ব্যক্তি মারা যায়, আমি রবি সাহেব ঘোষণা করে দিলাম, আল্লাহর কসম দিয়ে বলতেছি, যখন নিয়াত করবে আর ফজরের আগে যদি ইন্তেকাল হয়ে যায়, ওই ব্যক্তি নিঃসন্দেহে শাহাদাতি মউত হবে। বলেন সুবহানাল্লাহ। একটু হাত টাকা মালিককে দেখা যাবে যে আল্লাহ জীবনে যে কদিন বাঁচবো ইচ্ছা করে একটা নামাজ আর কামাই করবো না, কাজা করবো না, এরকম নিয়াত করা যায় কি যায় না বলেন? একটু হাতটা উঁচু করে দেখান, কেউ জোর করে হাত তুলবেন না। যার মনের মধ্যে ভয় লাগে, আল্লাহ ভয় করতে বলছে কিয়ামতের ময়দানে, আমি আল্লাহকে ভয় করে হাত তুলেছি। টাকা দেখো, ও আরশের মালিক, তারকা বাড়ির মাঠে তোমার বান্দারা হাত তুলেছে, আল্লাহ তোমাকে হাজার নজর জন্য তারা মনে মনে নিয়াত করেছে, ওয়াদা করতেছে, জীবনে যে কদিন তুমি হায়াত দান করো, এই হায়াতের জিন্দেগীর মধ্যে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছাড়বে না, কামাই দেবে না। আল্লাহ তুমি কবুল করুন, বলেন আমিন। যাই হোক, আমার সময় অনেকটা পার হয়ে গেছে, যতটুকু কথা বলেছি আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে এই কথাগুলোর উপর পুরাপুরি আমল করার তৌফিক সকলে বলেন আমিন। আসলে লাগাতার কয়েকটা প্রোগ্রাম করার কারণে এই গলাটার অনেক সমস্যা হয়েছে। ভাবছিলাম যে আজকে আলোচনা করতে পারে কিনা, পরে আল্লাহ পাক তৌফিক দান করেছে বিধায় হয়তো আপনাদের সুদোয়া ছিল, আল্লাহ পাকের খাস রহমত ছিল, এই জন্য যতটুকু কথা বলেছি আল্লাহ পাক আমল করার তৌফিক বলেন আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।